আজকে সকালবেলা নিয়ে এসেছি ইডলি, হাঁটতে গেছিলাম তো হাঁটার আসার পথে ইডলি নিয়ে আসলাম। শানের তিনটে, আমার তিনটে, আর এই যে সাম্বার আর এই যে তোমার চাটনিটা। তো এখন কাকিরা বেশ ভালোই তৈরি করে, বেশ সুন্দর লাগে এগুলো খেতে। তো কে কে ইডলি খেতে চাও চলে এসো আমাদের এখানে, একদম বাড়ির তৈরি টাটকা টাটকা খেতে পারবে তোমরা। আজকে আর সকালবেলা ইচ্ছে করলো না ব্রেকফাস্ট বানাতে, তো ইডলিটাই খেয়ে নিলাম। আমি খেয়ে নিই, শান উঠলে পরে ও খাবে। তো এখন বেজে গেছে এগারো সাড়ে এগারোটা, তো এখনও গুড মর্নিং আছে, তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো কমেন্ট সেকশানে জানিও। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমার ব্লগে দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এখন সাড়ে এগারোটা বাজে, তো এখন একটু ঠান্ডা করে আজকে রান্না করব। তিন তিনটে রান মানে বাটা মাছ কেটেছি, ওটা রান্না করবো ভাবছিলাম, তারপরে এখন ভাবছি না একেবারে স্নানটা করে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাটা করব। ও কাকি, কালকে কখন এসছো? কালকে খেতে এসছো কখন? আবার তো চলে গেলে বাড়ি বারোটায়। পেয়েছিল লাস্টে কিছু? খিচুড়ি ছিল না, অল্প একটু ছিল। এই যে মা এগুলো কাটছে,
তা সে ছিল না। আমি খিচুড়িই খেয়েছি, আর কিচ্ছু খাইনি।
মানে এক কিলো আছে এখানে। আমিও খিচুড়ি খেয়েছি, খিচুড়ি আর তরকারি, আর কিছু খাইনি।
খিচুড়ি আর হ্যাঁ, আর তরকারি যা মিষ্টি বাঁধাকপিতে দিয়েছে।
ফ্রাইড রাইস ট্রাইড রাইস খাইনি।
আমিও কাজ করছে।
আমাদের রাস্তা হচ্ছে, নতুন করে রাস্তা হবে, এই যে খোঁড়াখুড়ি করছে, হবে। ওই স্টেশনের ওইদিকে তো হয়ে গেছে, গৌরব উজ্জ্বল সংঘের ওখানটা।
এইটা ওই আমাদের পাকা রাস্তা থেকে রেল লাইন অব্দি।
এই যে মামা এসছে, এটা ঢালাই দেবে, ঢালাই।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে যে পাইপ পোতা হয়েছিল সেই জায়গাটা রিপেয়ার হচ্ছে।
এই যে মাটি খুঁড়েছে, ওই যে রোলার, জল তো আসেনি, শুধু পাইপই পুঁতে রেখেছে। এই যে রোলার দিয়ে রাস্তা ঠিক করবে।
আসবে আসবে, সবই আসবে, কিছুই বাদ থাকবে না। ওই রুলারটা দেখিয়েছো?
এই যে হানি, হ্যাঁ এই হানিরা মা বাড়ি যাবে, কি মজাই মজা, বেগুন ভাজা।
আমি আর আমি একসঙ্গে দুজনে কাজ
আমি যাবো না,
বাঁচা গেছে,
করছি।
আমি যাবো না।
এই হানি।
বাঁচা গেছে। তো আজকের দুপুরের মেনু হচ্ছে গিয়ে বাটা মাছ, তোমার কচুর লতি দিয়ে মশলা দিয়ে করেছি, একদম শুকিয়ে ফেলবো, এটা ঝোল টোল থাকবে না। আর এদিকে শানের জন্য এই যে কাবাবগুলো ভেজে দিচ্ছি, এখন দুপুরবেলা ও খাবে, তার জন্য কাবাবগুলো ভেজে দিচ্ছি। আরও কিছুটা রেখে দিয়েছি কন্টেনারে, এগুলো আবার বিকালবেলা ভাজবো, স্টোর করে রেখে দিয়েছি। তবে চিংড়ি মাছ না হলে, হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে,
হুম হুম, তোমার দিদিতে রান্না করে ভালো লাগে, খারাপ লাগে না তো।
এই ওরাও তো নিরামিষ খায় তাই না,
হ্যাঁ হ্যাঁ, ওরা তো খায় না।
তাহলে ঘি দিতে হবে, ঘি।
একটু ঘি দিতে হবে, একটু ঘি দিতে হবে।
হুম, নামানোর আগে ঘি দেবো, গরম মশলা ঘি,
হুম, হ্যাঁ, গরম মশলা, শাহি গরম মশলা নেই।
হুম পেঁয়াজ রসুন দিয়ে তাই করবো।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপরে চলে এসেছি ওপরের ঘরগুলো মুছতে, প্লাস ফার্নিচারগুলো মুছতে। ফার্নিচারগুলো আগে মোছানো হয়ে গেছে, সেটা আর ভিডিও করিনি। এই ঘরটা মুছে নিচ্ছে। কাকিমার মোছার কথা সপ্তাহে একদিন, তো আজকে বৃহস্পতিবার ছিল জন্য আজকেই আমি মুছে নিলাম। আর সার নিয়ে এসছে সকালবেলায় বাজার থেকে পেঁয়াজ, এটা লাউ, একদম কচি লাউ, লঙ্কা আর টমেটো। এখন টমেটোর কিলো হচ্ছে দশ টাকা কিলো। তো দশ টাকা কিলো এই টমেটো এক সময় কত টাকা কিলো ছিল? তিনশো টাকা কিলো ছিল, তাই না? লঙ্কা টমেটো এক সময় এরকম কিলো ছিল। তো যাই হোক, এক কিলো নিয়ে আসলো, এগুলো ফ্রিজে রেখে দিলাম, শুধু পেঁয়াজটা বাইরে থাকবে। সন্ধ্যাবেলার দিকে বাজারে এসেছিলাম একটুখানি আবির কিনতে, তার সঙ্গে আরও কিছু কিনবো জিনিসপত্র, তো সেজন্য এসছি। আর দেখো একটা মেলার মতো বসেছে বাজারে, কি পরিমাণে ভিড়। এখন সব অনুষ্ঠানেই মোটামুটি বাজারঘাটে সব জায়গায় ভিড়ভাট্টাই হয়। যেহেতু কালকে তোমার দোল উৎসব, ওর জন্য আজকে সেই পরিমাণে ভিড়। আর ব্লাউজের দোকানে চলে এসেছি তোমার শাড়ির ফলস পিকো করার জন্য, তো হয়ে গেছে, তাই ফোন করেছিল, তাই নিয়ে গেলাম এখান থেকে। আর বাজারে আসবো, চা খাবো না তাই হয়, তো চা খেলাম। আর চা খেয়ে তারপরে যাবো একটু আবিরের দোকানে আবির কিনতে।
তোর গাল নিয়ে আয়, তোর গালটা কাছে নিয়ে আয়, আয়। আমি তো
লাল দাও, লাল।
না, তোমারটা লাল দিয়ে আসো। এইটা নেই, এই লাল নেই, সবুজ নেই, হলুদ নেই, তোর তুমি টুকরো টুকরো দু একটা কালার আছে।
কেন ফাটবে না? এ ফাটছে না কেন?
সবাই ন্যাড়া পোড়া বল। এবার ন্যাড়া পোড়া কেউ বলেনি।
ঘট ঘট, আরে এমনি ফাটাও। বল বল।
আরে একটা মোমবাতি আনলাম, মোমবাতি। ওরে ন্যাড়া পোড়া কেউ বলছে না।
আরে আগুনের সলতে আগে গায়ে আগুন ধরে গেছে।
ন্যাড়া পোড়া কেউ
তাই তো।
ওরে বাবা,
এ তো একটা ড্যাম মার্কা বাজি।
আরে হ্যাঁ, নাহলে ফুটবে না কেন?
এই মেয়ে কই?
সম্মানটা কিছু বাবা করে
মিষ্টি নাও সবাই, লাইন দিয়ে দাঁড় করা।
দোলের আগের দিন ন্যাড়া পোড়া হয়, তো আমরা ছোটোবেলায় বলতাম আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো ন্যাড়া পোড়ার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার।
কাকিমা।
To body.
Happy birthday to Soma, my dear sweetheart.
Suma. হ্যাঁ, ঠিক ঠিক। Thank you, thank you.
Thank you.
Happy birthday. Many many happy returns of the day. Thank you.
হ্যাঁ
খুব ভালো থাকো।
হ্যাঁ আমরা তো আগামী বছর চাবো অনেক ভালোভাবে করতে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবারে ছবিগুলো তো।
এই ছিল।
ও, এর ভিতরে ছিল।
হ্যাপি বার্থডে চন্দন মাখা চন্দন।
তুই ওটা
এই আমি ওষুধ খাবো।
দাঁড়া দাঁড়া, এবার ফটো তোল, ফটো তুলি, দাঁড়া যা, একটা ফটো তুলে নি। আরে দাঁড়া, একটু ফটো তুলবে, ফটো তুলবো।
না না।
মাখিও না ক্রিম, মাখিও না, তাকে অল্প।
এখানে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ব্যাস।
চোখ চোখটা খোল বাবা।
কেকটা এনেছিল দুপুরবেলায় শান, এই যতীনের বাড়িতে গিয়ে, মানে আমাদের পাশের বাড়ি একজনের বাড়ির থেকে নিয়ে এসছে। ওদের দোকান আছে, দোকান থেকে ও বাড়িতে নিয়ে এসেছিলো, তো বাড়ির থেকে নিয়ে এসছে। তো দুটো কেক আছে, একটা হচ্ছে কাকির বার্থডে কেক আর একটা হচ্ছে গিয়ে রিঙ্কু মাসির কালকে বার্থডে, মানে দুজনের একদিনেই বার্থডে। তো কাকিরটা তো আজকে কাটিয়ে দিলাম রাত বারোটার সময়, আর কালকের রিঙ্কু মাসিরটা কালকে সকালবেলা, মানে সকালবেলা তো হবে না, দুপুরবেলার দিকে কাটাবো। রিঙ্কু মাসিকে ডেকে আমাদের বাড়িতেই কাটাবো। তো ডট বারোটা বাজে পাঁচ মিনিট বাকিতে গেছিলাম কাকিদের বাড়ি, তো কেকটা কেটে কাটিয়ে মানে কাটিয়ে আসলাম। এখন বারোটা পনেরো বাজে, এই দশ মিনিটের মতো লাগলো, দশ পনেরো মিনিট। তো যাই হোক, বেশ আনন্দ কাটলো রাতটুকু, মানে সন্ধ্যাবেলা থেকে ভালোই আনন্দে কাটলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata. এখনও ঘুমানোর দেরি আছে, এডিট করবো, জামা কাপড় খুলবো তারপরে। Tata, bye.